Hello friend, welcome my page. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা যে রান্নাটা দেখলে সেটা কি বলো তো? খাসির চর্বি দিয়ে রান্না, খাসির তেল? হুম, একদমই না। সেটা হচ্ছে এই যে ময়দা, সেটা হচ্ছে সম্পূর্ণ ময়দার একটা রেসিপি, মানে নিরামিষ। তোমাদের বাড়িতে যারা যারা নিরামিষ খান তাদেরকে তোমরা এই ময়দার রেসিপিটা বানিয়ে দিতে পারো। সত্যি খুব অসাধারণ একটা টেস্টি খাবার, একদম বুঝতেই পারবে না যে এটা হচ্ছে খাসির চর্বি নয়, খাসির তেল নয়, সেটা হচ্ছে একদমই ময়দার রেসিপি। এটা দিয়ে আমি আজকে তোমাদের সাথে বানিয়ে শেয়ার করবো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বাড়ির প্রত্যেকটা মানুষকে, নিরামিষ বলো আমিষ বলো, সবাইকে বানিয়ে খাওয়াতে পারো লাল লাল ঝাল ঝাল ময়দার রেসিপি। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি।
প্রথমে ময়দাটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। তারপর এখানে একটু নুন দিয়ে ভালো করে ময়দাটাকে ময়াম দিতে হবে, যাতে একদম সুন্দর হয় আর একদম স্পঞ্জের মতো হয়। দেখো আমার ময়াম দেওয়া প্রায় হয়ে গেছে আর এত সুন্দর হয়েছে কি বলবো, মানে অনেকটা টাইম ধরে ময়দাটাকে ময়াম দিতে হবে। ময়াম দেওয়ার সময় দেখো একদম সফট বা গায়ে হাত দিলেই যেন তুলতুলে হয়। তারপরে আমি ফ্রিজে রেখে দিলাম। তোমরা চাইলে এমনিতেও কোথাও 2 ঘন্টার জন্য রেখে দিতে পারো। আমি একটু ফ্রিজেই রেখে দিলাম, কোথায় রাখবো। তারপরে আমি মশলা রেডি করে নিয়েছি। এখানে আলু, তারপরে আছে শুকনো লঙ্কা, আদা, জিরে আর গোটা গরম মশলা, যেগুলো আমি শিলনোড়াতে একদম পেস্ট করে নিব। ঠিক আছে, আমি শিলনোড়াতে পেস্ট করে নিব। মিক্সিতে করলেও হয়, কিন্তু মিক্সিতে খেতে খেতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম যে শিলনোড়াতেই পেস্ট করি, সুন্দর লাগবে খেতে। দেখতেই পেলে আমার সব রকম মশলা পেস্ট করা হয়ে গেছে। এখন আমি করে নিব গরম মশলাটা। গরম মশলাও প্রায় পেস্ট করা হয়েছে। তারপরে যাব ময়দায়। হ্যাঁ, ময়দাটাকে ভালো করে ধুতে হবে, পরিষ্কার জল দিয়ে বারবার করে ধুতে হবে, যতক্ষণ না একটা খাসির তেলের মতো চর্বির মতো জিনিস না বেরোয়। সেটা হচ্ছে, দেখো আমি এখানে হাফ কিলোর মতো ময়দা নিয়েছি। তার থেকে পরিষ্কার করতে করতে ঘোলা জল বের করতে করতে দেখো কইটুকু বেরিয়েছে, এইটুকু মাত্র বেরিয়েছে, যেটা হচ্ছে যেটা দিয়েই আমি সম্পূর্ণ রান্নাটা করব। তো তোমরা বাড়িতে যতজন লোক আছো তার আইডিয়া করে নিয়ে নিবে, যাতে তোমার সবারই হয়। এটা যেহেতু নিরামিষ খাবার, তাই সবাই একটু টেস্টি হলে বেশি খেতে পারে, তাই তোমরাও তাই করবে, যতটা লোক আছে তার আইডিয়া মতো নিবে। আর ময়দাটাকে পরিষ্কার করে দেখো কইটুকু বেরিয়েছে। এবার আমি যেটা করবো, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে এখন আমি তেলের মধ্যে একে একে সব ময়দার যে লেচিটা বেরিয়েছিল ধুয়ে দেওয়ার পরে সেটা অল্প অল্প করে ছিঁড়ে তারপর আমি তেলের মধ্যে ভাজবো। দেখো কি সুন্দর ফুলে উঠেছে, এত সুন্দর ফুলেছে যে এটা আমার ময়াম দেওয়া ঠিক হয়েছিল, তাই বড়াগুলো এত সুন্দর হয়েছে। আমি ভেজে নিলাম, মানে ভাজতেও এত ভালো লাগছিল যে এত সুন্দর ফুলবে ভাবতেই পারি না যে প্রথমবার আমি ট্রাই করে এত ভালো হবে। তারপরে আমি আলুগুলো সেই তেলেই আলু ভেজে নিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভাজবো যাতে কালারটা বেশ ভালো আসে, মানে তরকারির কালারটা বেশ ভালো আছে। দেখো আলু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে লাল করে। এখন আমি এই আলুগুলো একটা একটা করে তুলে নেব অন্য একটা পাত্রে, কারণ এই তেলেই আমার সমস্ত রান্নাটা করতে হবে যাতে টেস্টি হয়, মানে তেলের মধ্যে রান্না করলে টেস্টি হয়। দেখো এখানে মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে সব আমি মশলা তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এটাকে একটু নেড়ে চেড়ে কষাবো, তারপর এতে দিয়ে দিব মশলাগুলো যেগুলো আমি মানে পেস্ট করেছি সেগুলো দিয়ে দিব। দিয়ে সেগুলোর পরে আমি ভালোভাবে কষতে থাকবো, মানে যতক্ষণ না মশলা থেকে তেল বের হয় ততক্ষণ আমি এই মশলাগুলোকে ভাজবো। খুব ধিমি আঁচে, মানে অল্প আঁচ দিয়ে ভাজতে হবে যাতে মশলার কালারটা বেশ সুন্দর হয়, একদম লাল লাল হয়। যেহেতু আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করেছি সেটাতে এমনিতেও কালারটা খুব সুন্দর আসবে, আর হলুদের গুঁড়ো যদি ভালো হয় কালারটা কালো আসবে না, সুন্দর হবে। তো মশলা আমার কষা হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিবে কারণ ফুটতে একটু সময় লাগবে। আর যতটা তরকারিটা কি হয় বলো তো, যতটা ফুটবে ততটা খেতে ভালো লাগবে। তাই সবজি আমরা সবসময় বেশি ফোটাতে চেষ্টা করব যাতে সবজিটা সেদ্ধ ভালো হয়, মশলাটা গ্রেভি ভালো আসে। তাই এখন আমার তরকারি প্রায় ফুটে গেছে। এখন আমি দিয়ে দিলাম ময়দার যে বড়াগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে দিলাম ফুটন্ত একদম কড়াইয়ের মধ্যে। আর এত সুন্দর হয়েছে না কি বলবো, কালারটাও জাস্ট অসাম, এত সুন্দর কালার এসেছে। আমার ছেলে তো ভয় পাচ্ছে যে মা রান্না করছে প্রথমবার, ভালো হবে কিনা জানি না, কিন্তু আমার উপরে বিশ্বাস ছিল যে না রেসিপিটা খুব সুন্দর হবে, দেখতে যেমন, দেখো এত সুন্দর হয়েছে, মানে দেখতে যেমন আর খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আমি খেয়েছি, তোমরা চাইলে বাড়িতে রান্না করে সবাইকে দিতে পারো, বয়স্ক বলো বাচ্চা বলো নিরামিষ খাবার সবাইকে দিতে পারো। এত সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর কার কার ভালো লেগেছে এটা কমেন্টে জানিও কিন্তু। আর দেখো কালারটা কি সুন্দর এসেছে বলো, মানে রান্না করার সময় যদি তরকারির কালারটা এরকম হয় দেখতে যেমন খেতে ঠিক তেমনই হবে। তাই বললাম যদি ভালো লাগে প্লিজ কমেন্টে সবাই জানিও। টাটা।